তো নমস্কার বন্ধুরা, তো আজকে একটা তোমাদের জন্য একটা ইনফরমেশনের ভিডিও রয়েছে, যেটা দিদি এসছে আমার সঙ্গে, একটা জায়গায় যাচ্ছি, মানে হাসনাবাদ থানায়। তো সেই যাওয়ার পথে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, আর সেখানে বসেই একটু কিছু কথাবার্তা হচ্ছে, আর দিদি কিছু বলারও আছে। আমার ঘটনাটা পুরো দিদিকে জানিয়েছি, আর দিদি আমার নিশ্চয়ই ভালো বুঝেছে, যার জন্য আমার সাপোর্টে সে লড়ছে। তো সেই জন্য দিদি কিছু বলারও আছে এই ব্যাপারে, তো একদম খুলে বলবেন কিছু, তো শুনি, তোমরাও শোনো।
প্রথমত হচ্ছে যে আমি একজন মানবাধিকার কর্মী। মানবাধিকার কর্মীকে বেশ কয়েকদিন ধরে আপনারা ওয়াইটিতে দেখতে পাচ্ছেন রিগার্ডিং ওয়াইটি পরিষ্কার করতে এসেছি। সেই ওয়াইটি পরিষ্কার করতে এসে আরেকটা জিনিস আমার নজরে পড়লো, সেটা হচ্ছে যে আরেকজন বাবা মায়ের যে ডোমেস্টিক ভায়োলেন্স চলছে, সেই ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে একটা জিনিস খুব বেশি পরিমাণে মারাত্মক হয়ে দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে একটা বাচ্চার লিগ্যাল কাস্টাডি নিয়ে। আমি তারপরে ম্যাটারটার মধ্যে এন্টার করলাম। তার কারণ হচ্ছে আমাকে সন্দীপের বোধহয় প্রচুর ফ্যান ফলোয়ার বিদেশে থাকেন, শুধু যে পশ্চিমবঙ্গ বা আমার পশ্চিমবঙ্গের যারা সন্দীপকে যারা সাপোর্ট করে তারা তো রয়েছেই, তার সাথে সাথে বাইরের বিদেশ থেকেও প্রচুর রাত্রেবেলাতে ফোন আসা শুরু হয়ে গেল যে দিদি প্লিজ সন্দীপের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। তো সীমা আমাকে বহুবার রিকোয়েস্ট করেছিল, সীমার কথা তো আমি কোনোভাবে পাত্তা দিইনি এবং কান দিইনি। কিন্তু বিগত পনেরো কুড়ি দিন ধরে আমি ম্যাটারটার মধ্যে আছি। পনেরো কুড়ি দিনের মধ্যে আমার যা যা লিগ্যাল স্টেপ নেবার সেই স্টেপগুলো নেওয়ার পর গত কদিন ধরে দেখছি ওয়াইটিতে ভীষণ আগুন জ্বলে গেছে যে চক্রবর্তী ম্যাডামটা কে যে সন্দীপকে সাপোর্ট দিচ্ছে। তো প্রথমত বলে রাখি, আমি কাউকে যেচে ফোন করি না, আর কারোকে ফোন করে বলি না যে আমার কাছে আসুন বা যা। সন্দীপ আমার কাছে আবেদন করেছিল, সেই আবেদনের বিশেষে আমরা জাতীয় মানবাধিকার কমিশন থেকে শুরু করে আরও নানা দপ্তর, সেগুলো পরে দেবো অর্ডারগুলো, কীভাবে অর্ডার করেছি এবং কীভাবে চাইল্ড কমিশন থেকে শুরু করে চারি জায়গায় ইনফরমেশনও গেছে এবং সেই ইনফরমেশনগুলো প্রপার ইনফরমেশন বেসিসে আমরা কেস ফাইলিং করেছি। তো কয়েকটা প্রশ্ন আমার মনের মধ্যে ঘোরাফেরা করছে, কারণ ওয়াইটিতে বহু মানুষ দেখলাম সন্দীপের পক্ষে যেমন নিউজ করছে, তেমনি সন্দীপের বিপক্ষেও বহু মানুষ নিউজ করছে। তো কিছু জিনিস আমার খুব খটকা লাগলো, মানে আমার জানতে ইচ্ছা হচ্ছে ওয়াইটিতে, মানে আমি যেগুলো জানি না আমি জানতে চাই যে হঠাৎ করেই এই বাচ্চার কাস্টাডি নিয়ে একটা মা সোশ্যাল মিডিয়ায় তিনি যতটা না ওরিড, তার থেকে বেশি ওরিড হচ্ছেন তার কিছু সহযোদ্ধারা, অর্থাৎ ওয়াইটিতে মানে ইউটিউবে কিছু তার সাপোর্টার, এবং সাপোর্টার শুধু বলবো না, কিছু সমাজসেবী থেকে শুরু করে এবং কয়েকজন বেশ মহিলা ভালো বক্তা, তারা তারা পর্যন্ত সাপোর্ট দিচ্ছেন। তো তাদের কাছে আমার কয়েকটা প্রশ্ন করার আছে, আমাকে যদি একটু কাইন্ডলি অ্যান্সারটা দেন তাহলে আমার পক্ষেও খুব সুবিধা হবে। কারণ আমি দেখুন, আমি চাইছি এটা নন বায়াসলি, মানে যাতে বায়াস যাতে আমার সিদ্ধান্তটা না হয়, কিন্তু বারবার আমি হাত জোর করে বলেও ছিলাম যে আমি খুব বেশি ওই ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করতে চাই না। আমার সংগঠন করতে পারে না তা নয়, আমার সংগঠনে বহু ছেলেমেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করছে, কিন্তু আমি যেটা এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে justice for Krishanu, not for the Sandip. তো জাস্টিস ফর কৃষাণু কেন আমি চাইছি, তার কারণ কয়েকটা প্রশ্ন আমার মধ্যে ঘোরাফেরা করছে, তার মধ্যে পাঁচটা কোয়েশ্চেন আমি করব। প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে ধরুন একটা আপনার বাড়িতে আগুন লাগলো, ধরুন আমি যদি ধরে নিই সতেরোই ডিসেম্বর না অগস্ট, সতেরোই আগস্ট সন্দীপের বাড়ি থেকে সন্দীপের স্ত্রী যিনি তিনি চলে যান এবং সেই রাত্রেবেলাতে তার তিন দিন আগে থেকে তার বাড়িতে অশান্তি চলছিল এবং তার সন্দীপের ওয়াইফের যিনি মা, অর্থাৎ সন্দীপের যে শাশুড়ি মা, তিনি এসেছিলেন, দুদিন ছিলেন এবং সতেরো তারিখে রাত্রেবেলায় তিনি তার মেয়েকে নিয়ে বেরিয়েছেন এবং আরও সব আত্মীয় স্বজনরা এসেছিল, সেই সময় সেই মাকে নিয়ে বেরিয়েছে।
না, সতেরোই আগস্ট।
আচ্ছা, সেই দিন রাত্রেবেলায় যদি ধরুন আমি একজন মা হই, আমি মায়ের চিন্তাভাবনা নিয়ে প্রশ্ন করছি যে ধরুন আপনার বাড়িতে আগুন লাগলো, বা ধরুন আপনার বাড়িতে আপনি আপনার বাচ্চাকে নিয়ে আছেন, আপনার ডকুমেন্টস আছে, সোনার গয়না আছে, আর একটা হচ্ছে আপনার সন্তান আছে, তাহলে আপনি কাকে প্রথম নিয়ে বেরোবেন? মানে একজন মা হিসাবে আপনার প্রথম করণীয় কী? মানে আপনি যদি সেই বাড়ি থেকে বেরিয়ে যান তাহলে প্রথম কোনটা নিয়ে বেরোবেন? আপনার বাচ্চা, আপনার গয়না, না আপনার ডকুমেন্টস? আমার প্রথম প্রশ্ন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ধরুন দু দুটো ডাইভোর্সের লিগ্যাল নোটিশ চলে এলো, তো প্রথমটা গেল সমন, দ্বিতীয় দ্বিতীয় সমনের পর হঠাৎ করে থার্ড টাইম যখন ফাইনাল ডাইভোর্স হবে তার আগে কি করে একটা মা হঠাৎ করে সোশ্যাল মিডিয়ার মারফত একদম বীভৎস পরিমাণে বার্তা আসা শুরু হয়ে গেল যে আমি আমার সন্তানকে ফিরে পেতে চাই, মানে অর্থাৎ তিনি সন্তানের কাস্টাডির জন্য আগে কোনো রকমভাবে কোনো কেস ফাইলিং করলেন না, কিন্তু তিনি ডাইভোর্সটাই ফাইল করে ফেললেন। মানে এটা আমি বুঝতে পারছি না কেন করলেন। আচ্ছা, আমরা দেখলাম ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে, তাই তো, ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে একটা ভিডিও আমরা পেয়েছি, যে ভিডিওতে দেখতে পেলাম একটা হোটেলে ভদ্রমহিলা খাওয়া দাওয়া করছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভদ্রমহিলা খাওয়া দাওয়া করলেন, সাথে এক ফুলের বুকে পেলেন এবং একটা সোনার কানের গিফট পেলেন। তো আমরা সেই হোটেল কর্তৃপক্ষকেও পার্টি করেছি, তো সেই হোটেলের সিসিটিভি ফুটেজ আমরা চেয়ে পাঠিয়েছি যে অপোনেন্টে কে থাকলেন যিনি ভ্যালেন্টাইন্স ডেতে এত দামি গিফট উপহার করলেন এবং তার পরের দিনও সেই আইফোন কেনা থেকে শুরু করে একটা মেয়ের মধ্যে একটা মানে সন্তানের প্রতি যদি খুব স্নেহ থাকতো বা ভালোবাসা থাকতো, তো মোটামুটি ফোন এসেছিল সন্দীপ কোনোদিন তোমার বাড়িতে?
না কোনোদিন আমার ফোন আসেনি। আর রিকভারিতেও এসেছিলো, তারপরেও রিকভারিতে এসেও কখনো ছেলের কে দেখবে বলে কখনো আবদার করেনি।
আচ্ছা, আরও একটা কোশ্চেন, ভীষণ ভাইটাল পয়েন্ট যেটা সন্দীপ বললো আমায়, যে রিকভারি তিন মাস পর রিকভারি হয়েছে এবং সেই রিকভারির ভিডিও ভীষণ ভাইরাল। তো সেই রিকভারির দিনে এসে একটা মায়ের কোনো আকুতি মিনতি, আরতি বা কান্না চিৎকার কই দেখতে পেলাম না, তো আমার বাচ্চাটাকে একবার দেখানো হোক। আচ্ছা সন্দীপ, তোমার বাড়ি থেকে বোধহয় ন মাস গেছে না? ন মাস।
ন মাস
আচ্ছা, এই ন মাসে তো তোমার বাচ্চার বহু শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কষ্ট পেয়েছে।
বহুবার এই যে এসব টুকটাকগুলো, হ্যাঁ এগুলো হয়েছে
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যারা মা ওয়াইটিতে যারা কথা বলছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, ধরুন আপনার বাচ্চাকে আপনি ন দশ মাস দেখেননি বা আপনি বিদেশে সার্ভিস করেন, কিন্তু ধরুন যে বাচ্চাটাকে আপনি প্রত্যেক দিন মোটামুটি সোশ্যাল মিডিয়ায় তার বাবার মারফত দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি ভালো আছে না খারাপ আছে, তার অসুস্থতার ভিডিও তুমি করেছো,
একদম সব।
তো সেই সময় তার মায়ের মন একদিনের জন্য কেঁদে বাচ্চাটার জন্য তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে ফোন করেছিল?
না কাউকে
তো আমাদের বাচ্চাদের শরীর খারাপ হলে আমরা ডেফিনেটলি কী করি, একটা বাচ্চা একদিন না খেলে কয়েক কিলোমিটার ডিস্টেন্স, বড় জোর একশো কিলোমিটারের মধ্যেই আসা যাওয়া। তো আমার মনে হয় এই পয়েন্টগুলো ক্লারিফিকেশান আমরা চাইবো পরে, এখন না, টাইমে। আরও একটা প্রশ্ন যে যখন সন্দীপ অনেক চ্যাট সামনে আনলো, যে চ্যাটগুলো বলা হচ্ছে সন্দীপই নাকি চ্যাট করা হয়েছে, ঠিক আছে মেনে নিলাম সন্দীপ চ্যাট করেছে, কিন্তু যাকে চ্যাট করা হয়েছে মানে অপোনেন্টে যাকে চ্যাট করা হয়েছে তার মধ্যে প্রচুর স্ল্যাং আছে, নানা রকম আছে, সেক্সুয়াল মোটিভেশনাল অনেক কিছু ব্যাপারও রয়েছে। আচ্ছা, অপোনেন্টে যিনি আছেন, যার মোবাইলে করা হয়েছিল, তিনি কি কোথাও দরখাস্ত করেছিলেন বা তিনি কি কোথাও কমপ্লেন করেছিলেন যে আমার মোবাইলে কেন এই ধরনের চ্যাট চলে এলো? আমার তো মনে হয় না কোথাও থেকে তুমি ডাক পেয়েছিলে না যে তোমার তুমি তুমি চ্যাট করেছিলে বলে তোমাকে অনেকে বলছে।
না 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 কোনো ডাক্তার না না, এইসব নিজেকে বাঁচাবার জন্য অনেক এইসব চলছে মানে
তো আমার এই পাঁচ ছটা প্রশ্ন থাকলো একটা মায়ের উদ্দেশ্যে। তো আজকে কেন হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটা মা এইভাবে ভেঙে পড়ছেন, মানে সকালে ওয়ার্কআউট করে ফেলছেন, এক পেট চিকেন খেয়ে নিচ্ছেন, ডিম খেয়ে নিচ্ছেন, এদিকে তিনি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছেন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে যে বাচ্চা এক হতে হবে, মাকে এক করে দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, মা যদি সত্যি এক হতে চাইতো তাহলে যখন তিনি জানতে পারছিলেন যে আমি তার বিরুদ্ধে কমপ্লেন করছি এবং চারি জায়গা থেকে তার থানাতেও আসছে কমপ্লেনগুলো এবং তার বাড়িতেও যাচ্ছে, তিনি কি একবারও যোগাযোগ করার চেষ্টা করেছিলেন? তো বাচ্চা পেতে গেলে লিগ্যাল কাস্টাডি নিতে গেলে তিনি কেন এখনো পর্যন্ত কোর্টে যাননি? তো এই এতগুলো প্রশ্ন আমার ছোঁড়া রইল। আর পরবর্তী দিনে আমি সন্দীপের পাশে রইলাম, হয়তো এই লড়াই দীর্ঘতর হবে, তো সেই লড়াইয়ের জন্য আপনারা প্রস্তুত থাকবেন, সাথে আমরাও আছি। উত্তরগুলো আশা করছি সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত মারা তার পক্ষে খবর করছেন তারা ডেফিনেটলি আমায় দেবেন। কি সন্দীপ?
একদম আমি সেটাই আশা করব।
তোমরাও বিচার করো দিদির কথাগুলো, যে প্রশ্নগুলো বললো সেই প্রশ্নগুলো নিজেদের মনেও একবার করে রিপিট করে এটা কোনটা সঠিক আর কি কি করেছে সেগুলো বিচার করে অন্তত নিজেদের ওপিনিয়নগুলো জানাবে, তাহলে সঠিকটার দিকেই যাবে, আমি এটাই আশা করব। আমি বলছি না যে আমার দিকেই সবাই সাপোর্ট করো, আসলে সঠিকটা জেনে অবশ্যই সেই দিকেই সবাই এগিয়ে।
সন্দীপ, তোমার কাছে আমার একটা অনুরোধ, যেহেতু এটা চাইল্ড কমিশনের আন্ডারে চলে গেছে এবং চাইল্ড কমিশনে বহু কমপ্লেনও গেছে, আমাদের তরফ থেকে পাল্টা কমপ্লেনও গেছে, তো ঘটনাটা হচ্ছে আমি চাইবো তুমি বাচ্চাটাকে আর অন্তত সোশ্যাল মিডিয়ায় এনো না, যেটা তোমার উপর ব্লেম আসছে যে তুমি নাকি এটা কোনো বিজনেস পারপাসে তুমি তোমার ছেলেটাকে, তুমি তোমার ভিলেজ লাইফে ডেলি বেসিসে দেখাতে, হয়তো একটা মা দেখে শান্তি পেত, তোমার মনের মধ্যে হয়তো সেটা কোথাও ছিল, কিন্তু সেটাকে একটা অন্যরকম মাত্রা দেওয়া হচ্ছে।
সেটাই
হ্যাঁ, তো আমি চাইবো তুমি তোমার বাচ্চাটাকে কিপ ইন সিক্রেট রেখো, যাতে করে ক্যামেরার মধ্যে যেন তাকে না আনা হয়।
অন্যরকম মাত্রা দেওয়া হচ্ছে, একদম নো প্রবলেম, কোনো ব্যাপার নেই। আমি এটাই দিদির কথাই শুনলাম, তাই করব, কি আছে।
সুতরাং আপনাদের মূল্যবান মতামত প্লিজ আমায় জানাবেন। যদি আমি কোথাও ভুল থাকি তাহলে আমাকে জানাবেন, আর সন্দীপের কোথাও ভুল থাকলে সন্দীপকেও জানাবেন। কমেন্ট বক্স তো ওপেন করাই থাকছে, আপনাদের মতামত গ্রহণযোগ্য তার নিশ্চয়ই পাবে এবং পরবর্তী দিনে লিগ্যাল অ্যাকশন কী কী নেওয়া হচ্ছে সেগুলো আমরা জানাতে থাকবো। আর এর সাথে সাথে সন্দীপকে বলবো যে সন্দীপ, তুমি যেহেতু ওয়াইটিতে এসছো, ওয়াইটিতে এই বার্তাও যেন যায় পুরুষেরও কিছু অধিকার আছে, সেই অধিকারগুলো যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, নারীরা যাতে করে আইনের সুযোগের অপব্যবহার না করতে পারে। অর্থাৎ আইনের সুযোগের অপব্যবহার যারা করছেন তারাও কিন্তু একটু সজাগ সচেতন থাকবেন, কারণ আমরাও কিন্তু নজর রাখছি। ধন্যবাদ।
নমস্কার।